প্রিয় সালমা, তুমি হাজার মাইলস্টোন পাড়ে থাকলেও তোমায় খুঁজে নিতাম। কবরে থাকলে কবর খুঁড়ে তুলে বুকে জড়িয়ে ধরতাম। কিন্তু এখন তুমি তারও ঊর্ধ্বে। এখন তোমার চোখে সাদা কালো মেঘের মতো ভেসে বেড়ায় অন্য মুখ। রোজ রাতে অন্য কারো বুকে মাথা রাখো, অন্য শরীরের গন্ধ, অন্য সুখ, সুখের সংসারে ব্যস্ত। তুমি সুখে আছো এটা শুনে পরম শান্তি অনুভব করি। তোমায় বিরক্ত করতে চাই না আর। কিন্তু আমার স্বপ্নগুলোর কেমন অপমৃত্যু ঘটছে দিনকে দিন। তোমায় একটা শেষ ইচ্ছের কথা বলতে চাই। এখন আমি সুন্দরবনে আছি। রোজ সন্ধ্যায় নৌকায় করে মাঝ নদীতে ভেসে বেড়াই, কারণ এখন আর কোলাহল ভালো লাগে না। চারিদিক নিঝুম নিস্তব্ধ। মাঝিদের নৌকোর আলোগুলো জোনাকির মতো ঝিলিক দেয়। নৌকার পাটাতনে শুয়ে আমি আকাশের দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে তারাদের দেখতে থাকি। চারিদিকের নিস্তব্ধতা যেন আমায় হাতছানি দিয়ে ডাকে। তারাগুলো যেন আমার বন্ধু হতে চায়, আমার যন্ত্রণাগুলো ভাগ করে নিতে চায়। ঠিক তখনই আমি অনুভব করি যেন তুমি শুয়ে আছো আমার বুকের ওপর। তোমার অবাধ্য এলোমেলো চুলগুলি উড়ে এসে আমার একাকিত্বকে বারবার নষ্ট করে দেয়। আমি চুলগুলো সরিয়ে কানের পাশে গুঁজে দিতেই তুমি শক্ত করে জড়িয়ে ধরো আমাকে। আমার শরীরের ওপর তোমার শরীর, আমার ঠোঁটে তোমার ঠোঁট। তখনই মনে হয় নিস্তব্ধতার মাঝে জলের ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ, নৌকায় টিমটিমে আলো, শোষ শব্দে বয়ে চলেছে দক্ষিণা বাতাস, ঘন মেঘের কুয়াশা এবং নীল আকাশের তারারা আমাদের ফুলশয্যার খাট সাজিয়ে তুলেছে। তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি আরও বেশি করে ভালোবেসে চলেছি তোমায়। হঠাৎ মাঝিদের চিৎকারে চোখ খুলে দেখি সব স্বপ্ন, কিন্তু চারিদিকে তোমার চুলের গন্ধ, শরীরের গন্ধ আমায় গভীরভাবে আঁকড়ে ধরে। প্রিয়, যদি পারো জীবনের শেষ দিনে যেদিন আমার খাটিয়া ফুলে ফুলে সাজবে, সারা কপাল জুড়ে চন্দনের ফোঁটা, সবাই যাবে পিছে পিছে, তুমি সেদিন শিউলি তল পেরিয়ে জলকাদা মারিয়ে একবার ছুঁয়ে দেখো আমায়। ইতি তোমার প্রাক্তন।